2024-এর সাধারণ নির্বাচনটা একটা ঐতিহাসিক নির্বাচন। এখন যে নির্বাচনটা চলছে অষ্টাদশ loksabha বা সাধারণ নির্বাচন, এটা আমি কেন বলছি? কারণ এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যদি নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবার ক্ষমতায় আসতে পারে, নির্বাচনে জিততে পারে, তাহলে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী পর পর তিনবার সাধারণ নির্বাচন জিতে ক্ষমতায় আসবেন। আর সেটার সম্ভাবনাই বেশি, যা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে, যা দেখা যাচ্ছে, সেটার সম্ভাবনাই বেশি, ইনএভিটেবল যেটাকে বলা যেতে পারে। 2014 এবং 19-এ অলরেডি তিনি প্রধানমন্ত্রী হয়েই গেছেন, আর 2024-এ আর কিছুদিনের অপেক্ষা। এই কৃতিত্বের ধারক ভারতে এর আগে মাত্র দুজন ছিলেন। প্রথমজন অবভিয়াসলি পণ্ডিত জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তিনি 1951, 52, 1957 এবং 1962 নির্বাচন জিতে ভারতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। যদিও তিনি প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন 1946 সালে, কিন্তু সেটা ব্রিটিশ সরকার বা ব্রিটিশ রাজের প্রতি আনুগত্য দেখিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। থাক, ওই বিষয়ে আজকে আমি কথা বলবো না, ও নিয়ে অন্য কোনো দিন কথা বলতে পারে। কিন্তু তারপরে তিনি 51, 52, 57 এবং 62 নির্বাচন জিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন ভারতে। তারপর 1996 সালে ভারতীয় জনতা পার্টির স্রষ্টা কালজয়ী নেতা শ্রী অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হলেন। তারপর 1998 সালের নির্বাচন জিতে তিনি প্রধানমন্ত্রী হলেন। 1999 সালেও নির্বাচন জিতে তিনি প্রধানমন্ত্রী হলেন। কিন্তু এখানে একটা ব্যাপার আছে। 1996 সালে যখন ভারতীয় জনতা পার্টি জেতে এবং শ্রী অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হলেন ভারতের, সেই সরকারটা বেশি দিন টেকেনি। একটা ভোটের জন্য সেই সরকারটা পড়ে যায়। তারপর শ্রী এইচ.ডি. দেবেগৌড়া এবং শ্রী I K Gujral ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু সেটা কোনো নির্বাচনে জিতে না, একটা জোট সরকারের জন্য একজন এইচ.ডি. দেবেগৌড়া একবার আর তারপরে I K Gujral প্রধানমন্ত্রী হয়েছিলেন।
যদি নির্বাচনে জিতে, পরপর তিনবার নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হওয়ার ব্যাপারটা দেখা যায়, তাহলে 1996-তে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে জিতে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হয়েছিলেন, 98-তেও হয়েছিলেন এবং 99-তেও হয়েছিলেন। আজকে সেই কৃতিত্বের ধারক হতে চলেছেন ভারতের বর্তমান যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। 1951-52 থেকে 2024 অবধি এতগুলো loksabha নির্বাচন হয়েছে, 18টা, তার মধ্যে এই কৃতিত্বের ধারক আর কেউ হতে পারেননি। শ্রীমতী ইন্দিরা গান্ধীও হতে পারেননি, শ্রী মনমোহন সিংও হতে পারেননি। যদিও ইন্দিরা গান্ধী পরপর তিনবার প্রধানমন্ত্রী হতে পারেননি, কিন্তু তিনি তিনবার প্রধানমন্ত্রী হতে পেরেছিলেন সাধারণ নির্বাচন জিতে। একবার 1967, তারপরেরটা 1971, তারপর 1977-এ যে ইমার্জেন্সির পরে যে নির্বাচনটা হয়েছিল সেটা তিনি হেরে যান, তাই তার কন্টিনিউয়াস যে থার্ড টার্ম সেটা হয়নি। কিন্তু 1980-তে আবার সাধারণ নির্বাচন জিতে তিনি ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু যদি নাম্বার অফ ডেজ বা ইয়ার্স হিসেবে দেখা যায়, মানে the longest term, সেখানে নরেন্দ্র মোদী অনেকটাই পিছিয়ে আছেন আপাতত এই মুহূর্তে আর কি। প্রথমটা অবভিয়াসলি পণ্ডিত জওহরলাল নেহরু, সেটা মোটামুটি 17 বছরের থেকে একটু বেশি হবে, আমার এক্স্যাক্টটা মনে নেই, 17 বছর 2-3 মাস 4 মাস হবে। তারপরে শ্রীমতী ইন্দিরা গান্ধী, তারপরে মনমোহন সিং। তাই আমার এটা ইচ্ছে বা মনোবাঞ্ছা যে এবারের 24-এর নির্বাচনটা জিতে শ্রী নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী হচ্ছেন, আমি চাই যে 2029-এও ভারতীয় জনতা পার্টি জিতে শ্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হন। তার কারণ হচ্ছে একটাই, যে পরপর চারবার সাধারণ নির্বাচন জিতে ভারতে এখনো পর্যন্ত কেউ প্রধানমন্ত্রী হতে পারেননি। সেটা যদি শ্রী নরেন্দ্র মোদী অ্যাচিভ করতে পারেন, সেটা একটা অবিস্মরণীয় মুহূর্ত হবে।
আর যে number of days and years, যেটাকে লংগেস্ট টার্ম হিসেবে ধরা যাচ্ছে, ইনক্লুডিং এভরিথিং, সেটাও নরেন্দ্র মোদীর কাছেই থাকবে। মানে 2029-এ যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে পরপর চারবার সাধারণ নির্বাচন জিতে প্রধানমন্ত্রী হচ্ছেন, এই কৃতিত্বের ধারকের সাথে সাথে longest term as a prime minister এই কৃতিত্বেরও ধারক হয়ে যাবেন। আর আমার মনে হয় আমার এই চাওয়ার সাথে ভারতের অনেকটা বড় সংখ্যক মানুষ সহমত হবেন। তাই আমি চাইব ভারতের জন্যে, ভারতের জনগণের জন্যে নরেন্দ্র মোদী আরও 10 বছর ভারতের প্রধানমন্ত্রী থাকুক।